হাসান মাহমুদকে এয়ারপোর্ট দিয়ে বেলজিয়ামে যাইতে দেওয়া হইল কেন? যে অস্ট্রেলিয়াতে বেনজির আহমদকে দেখা গেছে, যে শামীম ওসমানকে আমি দেখলাম আজমির শরীফে খাজা মঈনুদ্দিন চিশতির বাজারে দেখলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, গণমাধ্যম এবং জনগণের প্রশ্ন হচ্ছে, হাসান মাহমুদকে এয়ারপোর্ট দিয়ে বেলজিয়ামে পালাতে, অন্যদিকে বেনজির আহমেদকে দেখা গেছে অস্ট্রেলিয়াতে। খেলা হবে খেলা হবে তথাকথিত নেতা শামীম ওসমানকে দেখা গেছে ভারতে আজমিরি শরীফে তথা খাজা মঈনুদ্দিন চিশতির মাজারে। জনগণের এসব প্রশ্নগুলোর সুন্দর জবাব এবং বিশ্লেষণ করেছে মুক্তিযোদ্ধা মোস্তফা কামাল। আসুন আমরা মুক্তিযোদ্ধা মোস্তফা কামালের।
আমার প্রিয় দেশবাসী, আমি এখন কিছু লোক সম্বন্ধে আমি মন্তব্য করবো যেগুলি বাংলাদেশের ভিতরে এখন অনেক চাউর অবস্থায় আছে। এরা কোথায় আছে, কোথায় লুকাইতে আছে, কেমন অবস্থাতে আছে। গতকাল রাত্রে আমি একটা নিউজ পাইলাম যে অস্ট্রেলিয়াতে বেনজির, এটা দেখা গেছে ঠিকই, কিন্তু ওইটা অরিজিনাল বেনজির আহমেদ না। সে অস্ট্রেলিয়াতে কেন দেখা যাবে? ওটার উপরে আমি একদম একটা অথেন্টিক নিউজ দিচ্ছি। বেনজির আহমেদের বড় মেয়ের জামাই, সে অস্ট্রেলিয়াতে লেখাপড়া করতো, তার মেয়েও অস্ট্রেলিয়াতে লেখাপড়া করতো। তো এমন অবস্থাতে যে কোনো অবস্থাতে দুজনের ভিতরে বাহ হইয়া যায়। বাহ হইয়া যাওয়ার পরে এরপরে তার মেয়ের শ্বশুর, যে মেয়ের শ্বশুরকে বেনজির ইয়া করে বাংলাদেশে দাওয়াত করে আইনা বলে যে আমি একটা প্রস্তাব করতেছি, এই প্রস্তাবের ভিতরে যেন আপনার কোনো নেগেটিভ কিছু না থাকে। তখন বললো কি প্রস্তাব? যে আপনার ছেলের সাথে আমার মেয়ের বিয়ে। তখন তো ওই ভদ্রলোকের কিছু বলার ছিল না, সে তখন এটাতে রাজি হয়ে যায়। ওই সুবাদে বেনজির অস্ট্রেলিয়াতে আসে এবং গেছে কয়েকবার। এবং ওই যে তার ফটোগুলি, আগের ফটোগুলি, ওই ফটোগুলিকে এখন করছে কি, তার কিছু ফ্ল্যাটারার আছে, চামচা আছে, এগুলি করছে কি আপনার লেসপেন্সাররা এই ফটোগুলিকে বুঝছেন এখন চাউর করে দিয়া মানুষকে ডিফ্লেক্ট করতেছে অন্যদিকে, যে বেনজির তো অস্ট্রেলিয়াতে বসে রয়েছে, সে যদি অস্ট্রেলিয়াতে যেতে পারে তাহলে তো সে পুরো ওয়ার্ল্ডের ভিতরে যেতে পারে। It's a fake news, completely fake news. এই নিউজের কোনো ইয়া নাই, আপনার কোনো অরিজিন নাই। এটা সে আগেকার কয়েক বছর আগের ফটো, এটা এখন চাউর করা মানুষদেরকে অন্যদিকে রিফ্লেকশন করতেছে। তারপরে আমি আরো কিছু কথা বলতেছি, বাংলাদেশের মানুষরা অনেকে বলতেছে, অনেক বুদ্ধিজীবী সম্প্রদায়ের লোক বলতেছে হাসান মাহমুদকে এয়ারপোর্ট দিয়ে বেলজিয়ামে যাইতে দেওয়া হইলো কেন? আচ্ছা, আমি একটা প্রশ্ন রাখবো, হাসান মাহমুদ যে এয়ারপোর্ট দিয়ে বেলজিয়ামে গেছে এটা প্রমাণ কি? ওই ভদ্রলোকের কাছে কি প্রমাণ আছে? আমি এটা প্রশ্ন ছুড়লাম। আর এরপরে আমি আরেকটা প্রশ্ন ইয়া করতেছি, এটার উত্তর আমি নিজেই দিতেছি, এগুলি মিথ্যা নিউজ। এগুলি মিথ্যা নিউজ এই জন্যই এখন রয়ের আর কোনো কাজ নাই। আর এই লোকগুলি বাংলাদেশের ভিতরে মিলিয়ন মিলিয়ন টাকার মালিক। এরা করতেছে কি, এই টাকাগুলিকে, অর্ধেক টাকাগুলিকে দিয়া মানুষকে অন্যদিকে মোটিভেট করতেছে, অন্যদিকে ডিফ্লেকশন করতেছে। এখন মানুষ যদি মনে করে আরে হাসান মাহমুদ তো চলেই গেছে, তখন তার উপরে কিন্তু ওয়াজ টকের পরিমাণটা একটু কম আসবে, মানুষ তখন চলে গেছে। মিথ্যা কথা, এরা সব বাংলাদেশে লুকাই আছে। 3 ইয়ার পরে কিনা বলে আগস্টের পরে একটা লোক ভাইগা যেতে পারে না এই বাংলাদেশ থেকে, সবাই ইঁদুরের গাতায় ঢুকে রয়েছে। এবং ইঁদুরের গাতায় ঢুকছে যে এটার একটা আমি প্রমাণ দিচ্ছি, আপনি দেখেন ইউটিউবরা কেমনে পয়সা কামায় এবং পয়সা কামানোর চেষ্টা করতেছে। এই 3 থেকে 4 দিন আগে আমি দেখলাম যে শামীম ওসমানকে দেখাচ্ছে সে দুবাইয়ের ভিতরে শপিং মলে মার্কেটিং করতেছে।
মিথ্যা জিনিস, এটা 2 বছর আগের নিউজ। এই কিছুক্ষণ পরেই আমি দেখলাম একজনে ভয়েস বাংলাতে ইয়া করছে, আপনার একটা নিউজ দিছে যে শামীম ওসমানকে আমি দেখলাম আজমির শরীফে খাজা মঈনুদ্দিন চিশতির বাজারে দেখলাম তার বউ, তার ছেলে, তার ছেলের বউ এবং তার মেয়ে মাজারের ভিতরে পড়ে কামতেছে, এবং সাথে সাথে সে ফটো স্ক্রিপ্টটা ওখান থেকে ভয়েস বাংলাতে পাঠিয়ে দিছে। এতে প্রমাণিত হয় কি, সে 3 তারিখে শামীম ওসমান বলছিল যে 4 তারিখে আমি কাফনের কাপড় পরে নামবো, আমি এক তুড়িতে 2 লক্ষ লোক নামবো, কিন্তু সে ওই 4 তারিখ দেখে নাই, 3 তারিখ রাত্রে বা 4 তারিখ সকালেই সে ওই ইন্ডিয়াতে ভাগে চলে গেছে। এটার একটা প্রমাণ। আর দ্বিতীয় প্রমাণ হচ্ছে শামীম ওসমানের ভাই যে ছিল আপনার সেলিম ওসমান, ও ভাগিত অবস্থা আছে, ও বাংলাদেশের ভিতরে আছে, ও ইন্ডিয়াতে যাইতে পারে নাই। আর তৃতীয়ত যে আরেকটার ভাই ছিল আপনার কিনা কয় নাসিম ওসমান, নাসিম ওসমান তো মারাই গেছে, তার ভাইয়ের ছেলে যেটা বুঝেন আজমারি ওসমান, এই আজমারি ওসমান নারায়ণগঞ্জের হত্যাকাণ্ড, তৌকিরের হত্যাকাণ্ডের সাথে জড়িত, তৌকিরকে হত্যা করছে তার আদেশে, এবং তৌকির হত্যাকারী 3 জনকে গত পরশুদিন ডিবি পুলিশ ধরে ফেলাইছে। অর্থাৎ এই জিনিসগুলিকে মানুষের কাছে এমন ভাবে প্রচার করা হচ্ছে যে তারা ভাইগা চলে গেছে, অথবা একটা লোক ভাইগা যেতে পারে নাই। কেন পারে নাই? ছাত্র জনতার ওয়াচডগ আছে। দ্বিতীয়ত আছে কার? বিডিআর এর ওয়াচডগ আছে। তৃতীয়ত আছে কি, একটা লোককে কিন্তু অফিসিয়ালি ইন্ডিয়া নিবে না এসব ধরনের পারপেট্রেটরকে। এরা যদি এখন বর্ডার ক্রস করতে যায়, এদের 100% রিস্ক। কোনো দালালের হাতে দিবে, দালালের হাতে দিলে দালালের টাকাটা পাইলেও মেরা ফেলাবে, না পাইলেও মেরা ফেলাবে। এটা একটা সম্পূর্ণ একটা প্রমাণ দিচ্ছি আমি কাকে দিয়া, এই পান্নাকে দিয়া। 2 কোটি ডলার তাকে রাখা তার মাথাতে পিড়ে তাকে হ্যামারিং করে মেরা ফেলাইছে। আর দ্বিতীয়ত প্রমাণ হচ্ছে কাল্লা মানিক, কাল্লা মানিকের টাকা 7 লাখ রাখা, 70 লাখ রাখা তার একটা প্র্যাকটিস কাইটা দিছে, অর্থাৎ অর্ধমরাই করে দিছে। একটা লোক ভাগার সাহস পাবে না এবং একটা লোক ভাগেও নাই। এবং এটার আমি আরেকটা বড় উদাহরণ দিচ্ছি, সাদ্দাম হোসেন করে দেওয়ার পরে আমেরিকান গভর্নমেন্ট আপনার বুশ ডিক্লারেশন দিছিল, Saddam Hussein and his two son will leave Iraq within 48 hours. This is the ultimatum of the US government, W Bush. এই কথা বলার সাথে সাথে পুরা ইরাকের ভিতরে চাউর হয়ে গেল কি, মৌরতানিয়াতে সাদ্দাম হোসেন এবং তার 2 ছেলে পালাইয়া গেছে। মৌরতানিয়ান গভর্নমেন্ট তখন ছিল, প্রেসিডেন্ট ছিল আব্দুল্লাহ। আব্দুল্লাহকে যখন বুশ জিজ্ঞেস করছিল যে তোমার দেশে কি সাদ্দাম হোসেন এবং তার 2 ছেলে আসছে, সে বলছে যে না, আমার দেশে আসে নাই, আমি জানি না। এতে কি প্রমাণিত হয়েছিল যে এরা দেশের মধ্যেই রয়েছে। 30 মিলিয়ন ডলারের ডেথ পেনাল্টি ছিল, আপনি চিন্তা করতে পারেন। কলিন পল ছিল তখন ইউএস এর বুঝেন আপনি ডিফেন্স মিনিস্টার, সে ডিক্লারেশন দিছিল। 5 মাস পরে 2 ছেলে ধরা পড়ছে এবং 6 মাস পরে সাদ্দাম হোসেনকে খামার বাড়ির থেকে টাইনা বাইর করছে। এই ইম্পর্টেন্ট লোকগুলি যদি 6 মাস পরে ধরা পড়তে পারে, এদের এগেনস্টে 30 মিলিয়ন ডলারের ডেথ পেনাল্টি থাকার পরে ওখানে হাসান মাহমুদ কি, ওখানে ডিবি হারুন কি, ওখানে বিপ্লব কুমার কি, এরা কিছুই না। আমি চ্যালেঞ্জ করা বলবো, এরা সব বাংলাদেশের ভিতরে আছে, মাথা নিচে করে বুঝেন ইঁদুরে গাতা করে। সাধারণ এক্সাম্পল দেই, আমি আমেরিকায় থাকি, আমার বেসমেন্টের ভিতরে যদি আমি দুটা লোককে যদি বছরের পর বছর রাখি, এটা কিন্তু কেউ জানার প্রশ্ন উঠতে পারে না। বেসমেন্টে টয়লেট আছে, বেসমেন্টে গোসল করার জায়গা আছে, বেসমেন্টে বড় বিছানা আছে, ঘুমানোর জায়গা আছে, খাওয়া একতলা থেকে নিচতলা শুরু বুঝছেন ইয়ে হবে, ট্রান্সফার হবে। সো আমি অনুরোধ করে বলতেছি, এগুলি সব ডিসইনফরমেশন, যেটাকে বলা উড়া খবর। এরা মানুষকে ডিফ্লেকশন করার জন্য, এরা মানুষকে মোটিভেটেড করার জন্য পয়সা খেয়ে খেয়ে বুঝছেন এসব জিনিসকে চাউর করতেছে। এগুলি মিথ্যা কথা। আপনারা ওয়াচডগ রাখেন, প্রত্যেকটা ধরা পড়বে একটার পর একটা, কেউ বাঁচতে পারবে না। 3 তারিখের পরে কেউ বাংলাদেশ ছাড়া যাইতে পারে নাই। আর যেই ছাড়া যাওয়ার চেষ্টা করছে, either is dead or he has been captive, হয় সে ধরা পড়ছে অথবা তাকে মাইরা ফেলানো হয়েছে। এটা হচ্ছে কথা ভাই, এটা একদম কমপ্লিটলি আমি অথেন্টিক নিউজ দিলাম। এই নিউজের ভিতরে কোনো রকমের কোনো ফরফাক্কর নাই। এগুলি বাংলাদেশের কিছু বড় বড় বুঝেন বুদ্ধিজীবী আছে, তারা বলতেছে অমুকরে ধরছে, অমুকে বাইরে গেছে, বিপ্লব কুমারকে বর্ডারে টাকা দিয়েছে, এরই মিথ্যা নিউজ।
আজকে আমি একটু আপনার সাথে দ্বিমত করছি। আজকে নিউ ইয়র্ক থেকে আওয়ামী লীগের এক নেতা টেলিফোনে কথা বলছে শেখ হাসিনার সাথে, সে কান্নাকাটি করছে, অডিওটা ফাঁস হয়েছে, বাংলাদেশের জাতীয় মিডিয়া পত্রিকা সব জায়গায় এসেছে। আমি নিজেও একটা ভিডিও পোস্ট করেছি, এম এ দাউদ ভাইও আমাকে এখানে সহযোগিতা করেছে এই বিষয়ে। তো আমি সেখানে শুনতে পেলাম সে বলতেছে যে আমি বাংলাদেশের আশেপাশেই ভারতের ভিতরে অবস্থান করছি। তাহলে এটা কি ফেক নিউজ মনে করছেন কিনা?
আমি উত্তর দিচ্ছি ভাই, এগুলি সব মোদি গভর্নমেন্টের টেকনিক। সে এখন যদি বাথরুমেও যায়, মোদির পারমিশন নিয়ে সে বাথরুমে যাইতে হচ্ছে। এগুলি মানুষকে ডিফ্লেকশন করানোর জন্য, বুঝছে, মানুষকে দুর্বল করানোর জন্য এগুলি রয়ের একটা চাল, একটা ট্রিকেরই, একটা ট্রিক্স। আমি চ্যালেঞ্জ করে কথা বলতে পারি, it's impossible. এসব কথা বলতেই পারে না। একটা লোক যখন আরেক দেশে গেছে এবং সে একজন মার্ডারার, বুঝলেন, একজন পারপেট্রেটর, সে এসব কথা বলতেই পারে না। কোনো গভর্নমেন্ট এগুলো প্রকাশ করবে না। এগুলি সব রয়ের একটা ট্রিক্স, একটা ট্রিকারি। সে বন্দী অবস্থায় আছে, তাকে কেউ সাথে দেখা করতে দেওয়া হচ্ছে না এবং তাকে কোনোদিনও বাংলাদেশে দিবে না। আমি এটা চ্যালেঞ্জ করা বলতে পারি ইন্ডিয়ান গভর্নমেন্ট, আমি এটা চ্যালেঞ্জ করা বললাম, এখনো বলতেছি আমি।
কিন্তু আজকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী নমনীয়তা দেখাচ্ছে, হাসিনাকে দেশে বাংলাদেশে ফেরত দিবে আন্তর্জাতিক চাপে।
এগুলি সব ট্রিক্স, কারণ তার সেভেন সিস্টার ছুটে যেতেছে, তার পাঞ্জাব ছুটে যেতেছে, তার হায়দ্রাবাদ ছুটে যেতেছে। এইসব হিন্দুর জাত, বুঝছেন, এগুলি পিছিয়ে দিয়ে ছুরি ফুকে, এগুলি সব তাদের ট্রিক্স। আবার দেখবেন কতক্ষণ পরে কি বলে, আবার দেখছেন কি রাহুল গান্ধী কেমনে ইয়ে করতেছে, কেমনে ষড়যন্ত্র করতেছে বাংলাদেশের এগেনস্টে। আপনি কি ওটা দেখেন নাই? ওটা কি আপনি দেখেন নাই?
রাহুল গান্ধীর একটা বক্তব্য আমি দেখেছিলাম। জি, আপনি যে
হ্যাঁ, এগুলি সব ভুয়া নিউজ ভাই। আমি অনুরোধ করতেছি, যেভাবে ইউনূস স্যার গভর্নমেন্ট বাংলাদেশটাকে চলাইতেছে, ওটা একদম উৎকৃষ্টভাবে চলতেছে। ইউনূস স্যারের সবচেয়ে বড় রিফ্লেকশনটা কি জানেন? এই 6 সপ্তাহে আপনারা কি বলতে পারবেন? বলতে পারবেন না। আমি বলতেছি, একটা দেশের ইকোনমির উপর সবকিছু ডিপেন্ড করে। 3 তারিখ পর্যন্ত বাংলাদেশের থেকে মিলিয়ন মিলিয়ন ডলার ওভার ভয়েস আর ইনভয়েসের মধ্যে, বুঝছেন, আপনার প্রচার হইতো। 3 তারিখের পরে একটা টাকা প্রচার হইতে পারে না। ইউনূস স্যার প্রথমে পাওয়ারে আইসা সে এইটাকে ব্যারিকেড দিছে ব্যাংকগুলিকে, যাতে একটা টাকা বাইরে না যাইতে পারে। এখন এটাকে যেহেতু ব্যারিকেড দিয়ে ফেলাইছে, এটা সবচেয়ে বড় স্টেপ ছিল। এখন আস্তে আস্তে ওটা ভিতরে কি আছে, জাল অলরেডি ফালাইছে, টানবে আর বাড়িয়ে আসবে, টানবে আর বাড়িয়ে আসবে, বুঝছেন?
আর তাকে নিয়ে কি মন্তব্য করতেছে একজন ইউনূস স্যারকে নিয়ে?
গতকাল
আচ্ছা, তারা যখন এত মন্তব্য করে তো তারা পাওয়ারে চলে আসো, তারা এতদিন কি করছে 16 বছর? এই বুদ্ধিজীবীগুলি এত পাওয়ার যখন এত, এরা কি করছে ভাই 16 বছর এতদিন পর্যন্ত? হাসিনার কি একটা চুল ধরে টান দিতে পারছে? পারে নাই। এটা লজ্জা লাগা উচিত কোনো মন্তব্য করার আগে। একটা লোক 4 সপ্তাহ হইছে আইসে পাওয়ারের মধ্যে, পুরা দেশটা লন্ডপন্ড অবস্থায় আছে, সাদারে কালা, কালারে সাদা বানাই দিছে, আর ওখানের ভিতরে তারা এইটার দাবি, ওইটার দাবি, এইটার দাবি। এবং এটা কি অবস্থা দেখছেন? ভালো ভালো লোক, শিক্ষিত লোক, ভাই আমরা তো শিক্ষিত লোক না, তারা এইসব দাবিগুলি করতেছে। এটা লজ্জাস্কর ব্যাপার। এগুলি আমি বলবো কি জানেন, এগুলি রয়্যাল বুঝছেন, এগুলি রয়্যাল ষড়যন্ত্র, is the conspiracy of the royal conspiracy এগুলি, বুঝছেন? আমাদের ছাত্র জনতা ইনশাল্লাহ আমাদের ঠিক আছে, সবকিছু ঠিক। আর দ্বিতীয়ত আরেকটা কথা বলতেছি, আমি সর্বকালের সর্বশ্রেষ্ঠ জেনারেল ওয়াকার স্যারকে আমি আমার পক্ষ থেকে এবং জাতির পক্ষ থেকে আমি স্যালুট প্রদর্শন করতেছি। এই স্যার যদি আমাদের সাথে না থাকতো তা হাসিনাকে আমার মনে হয় না মানে শত বছরও বুঝেন তাকে নাড়তে পারতাম, তার এই লিজিয়ন বুঝেন ইয়া করা যেত, ডিসপ্লে করা যেত।
সর্বশেষ আপনার কাছে জানতে চাওয়া,
এবং অন্যান্য যদি দেশ হইতো, অন্যান্য যদি কোনো দেশ হইতো তাহলে ওয়াকার স্যারকে বুঝেন ব্রিটিশের ল অনুযায়ী স্যার টাইটেল দেওয়া হয়, সম্মানিত টাইটেল। রাশিয়ার ইয়া অনুযায়ী জ্যার টাইটেল দেওয়া হয়, সম্মানিত টাইটেল। ইটালিয়ার ইয়া অনুযায়ী সম্মানিত টাইটেল হইতেছে কি জানেন আপনার লিজিয়ন, এবং জার্মানের হইতেছে জ্যার। তো এই টাইটেলগুলির একটা টাইটেল পাইতো, যেহেতু আমাদের কোনো টাইটেল দেওয়া নাই, এই জন্য আমি আমার জনতার পক্ষ থেকে ওনাকে আমি স্যার ওয়াকারুল ইসলাম আমি টাইটেল দিলাম আমার পক্ষ থেকে। ওনা যদি আমাদের জনতার পক্ষে না থাকতো আমরা কিছুই করতে পারতাম না, আজকে আমাদের মুখ দেয়া এই হাসি বাইর হতো না। এবং বলতো কি যে কটা লোক শহীদ হয়েছে, বলতো কি জানেননি, এরা সব খুনি, এরা সব রাষ্ট্রদ্রোহী।
আমার
আল্লাহু আকবার।
আপনার এই পর্বে আমি সর্বশেষ আপনার কাছে জানতে চাই, গতকাল যে 6 জন মানুষকে 6টা কমিশনের প্রধান বানিয়ে যে ঘোষণাটা দিয়েছে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, সেই ঘোষণাটার উপরে আপনার মন্তব্যটা জাস্ট আমরা 2 মিনিট এখন শুনবো।
আমি ছয়জন কিন্তু ডক্টরেট, আর এই ছয়জন ডক্টর, এটি কিন্তু বেঞ্জুর ডক্টরেট না, বুঝছেন, এটা কিন্তু অরিজিনাল ডক্টরেট। আমি কেউ সম্বন্ধে জানি না, তবে আমি একজন সম্বন্ধে খুব ভালো জানি, বদিউল আলম মজুমদার।
মজুমদার।
আমি ওনার সম্বন্ধে খুব ভালো জানি, সে একটা যোগ্য লোক। আপনি দেখছেন বিগত 3 বছর যাবত সে কি বলে আসছে। আমি বললাম মাসুক ভাই, এমন কোন ইন্টারন্যাশনাল কোনো টকশো নাই, এমন ইন্টারন্যাশনাল কোনো নিউজ নাই, এমন বাংলাদেশের কোনো টকশো নাই যেটা আমি দেখি না। কারণ আপনি না দেখলে কিন্তু আপনি বলতে পারবেন না কোনটা সত্য, কোনটা বিশুদ্ধ, কোনটা খারাপ, কোনটা ভালো। ওনাকে আমি রেসপেক্ট করি যে একটা লোক যেহেতু এরকম সিলেক্ট করা হয়েছে, আমি আশা করি যে বাকি 5টা লোকও ওই স্টাইলের লোক। এবং আরেকজন যে কালচারাল সেন্টারে আছে, কি জানি তার নামটা, সাংস্কৃতিক ইয়াতে যে,
আচ্ছা আচ্ছা, ওটাকে বাদ দেওয়ার জন্য যে আন্দোলন চলছে সেটাই বলছেন।
না না, নতুন যে একজন কি ইয়া করছে, ওকে ওনার নাম কি, স্বাধীন।
আচ্ছা, আমি আরেকজন আপনার এই 6 জনের ভিতরে আরেকজনের কথা আপনাকে বলছি, যাকে সংবিধানের দায়িত্ব দিয়েছে ডক্টর শাহিদুর মালিক। শাহিদুর মালিক উনি খুবই যোগ্য, খুবই প্রাজ্ঞ ব্যক্তি, বাংলাদেশের প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি হওয়ার মতন, প্রধান উপদেষ্টা হওয়ার মতন, মানে উপদেষ্টা হওয়ার মতন উনি যোগ্য মানুষ।
হ্যাঁ,
ওনাকে আমাদের সংবিধান পরিবর্তনের জন্য দেওয়া হয়েছে। উনি খুবই যোগ্য মানুষ আমার চোখে।
ওরা কি বলছে দেখছেন মাসুক ভাই গতকাল, যে আমার যদি কোনো ভুল ভ্রান্তি হয় আপনি আমার সামনে আসেন। আর মিডিয়া কি করে জানেন, আমি একটা কথা বলছি এটাকে অর্ধেক প্রচার করে আর অর্ধেক কাইটা রেখে দেয়, যাতে কোনো ভুল বুঝাবুঝির কারণে। এবং মিডিয়াটা করতেছে, মিডিয়ার ভিতরে এখনো 90% বুঝেনি সান্ডা লীগের লোক মাথা লুকিয়ে আছে, তারা ওই মজা ভুলতে পারতেছে না। ওই 10 কাঠা জমিন, 5 কাঠা জমিন, 20 লক্ষ টাকা, ওই মজা কিন্তু ভুলতে পারতেছে না। এবং তারা খুব ভালো মতো জানে এই গভর্নমেন্ট যখন স্টাবলিশ হয়ে যাবে তাদের কিছুই থাকবে না, 20 লাখ কি 20 টাকা কেউ দেবে না।
আপনাকে এই পর্যায়ে ধন্যবাদ দিচ্ছি। আমরা দুইজন দর্শকের কথা নিয়ে আমরা দাউদ ভাইয়ের কাছে যাব। যাওয়ার আগে দুইজন দর্শকের মতামত নেব। রমিজ ভাই, আপনার মাইক্রোফোনটা ওপেন করে আপনি 3 মিনিট সময় কথা বলবেন। আজকে দর্শকদের কথা বলার টাইম বেশি, জনতার কথা। আপনার মাইক্রোফোনটা খুলেছে, জি, আপনার জন্য 3 মিনিট সময়।
জি।
আজকের বিষয়ের সাথে সামঞ্জস্য রেখে বাংলাদেশের সমসাময়িক যে কোনো প্রেক্ষাপটে আপনার মতামত পেশ করতে পারেন।
জি, আসসালামু আলাইকুম। আমি আমি দুটো প্রশ্ন করবো, আমি বেশি কথা বলবো না।
হ্যাঁ, করো।
স্যারে বলছে যে আওয়ামী লীগের নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় বাংলাদেশে ভিতরে আছে, ভিতরে থাকলে বাংলাদেশের জনগণ দেশ স্বাধীন করছে, তো বাংলাদেশের জনগণকে ধরিয়ে দিতে পারে না তাদেরকে, তারা কিভাবে লুকিয়ে থাকে? আমার একটা প্রশ্ন স্যারের কাছে। আর দ্বিতীয়ত হচ্ছে কি, যে টাকাগুলো পাচার হয়েছে এই টাকাগুলা রিটার্ন আনার কোনো পদক্ষেপ নিতে আছে কিনা, এই ব্যাপারে একটু জানতে চাই। ধন্যবাদ।
সরি, ধন্যবাদ আপনাকে আপনার সুন্দর কথা বলার জন্য। প্রথম কথাটার উত্তর মুক্তিযোদ্ধা মোস্তফা কামাল দিয়ে দেন, এর দ্বিতীয়টা এই দাউদ ভাই দিবেন।
আচ্ছা ভাইয়া বলতেছে যে জনগণ এদেরকে কেন ধরাই দিতেছে না। ভাই আপনার ডোল ছিলেন, ডোল বাংলাদেশের ভিতর চাউল যে স্টক করতো ওটাকে ডোল বলা, আগে আগে 66 67 এর দিকে স্টক করতো।
ডোল ডোল, হ্যাঁ, আমরা ছোটকালে, হ্যাঁ,
আচ্ছা ওই ডোলের ভিতরে যদি মনে করেন একটা হারুনের বসায় দিয়ে রাখে, বুঝছেন, আর ওই উপর দিয়ে যদি কিছু খের কাপড় দিয়ে রাখে, তাকে কি আপনি খুঁজে বাইর করতে পারবেন সহসায়? আপনি কি বাইর করতে পারবেন? কোন লোক কি বের করতে পারবে? এটা সময় লাগবে, এটা সময় লাগবে, এটা গন্ধ ধরে তাকে ওই পর্যন্ত গিয়ে পৌঁছতে হবে। ভাই এত উত্তেজিত হেন না। আর দ্বিতীয় প্রশ্ন কি, যে টাকা প্রচার করছে টাকা কি পাবে কি পাবে না, আপনি কি দেখছেন খেয়াল করে? পৃথিবীর ভিতরে বাংলাদেশ থেকে যত টাকা পাচার হয়েছে সব দেশের লোকেরা কি করছে, একাত্মতাবোধ ইউনূস স্যারের সাথে করছে, অর্থাৎ তারা যে টাকা পাচার হয়েছে ওই টাকা আনার জন্য সাহায্য করবে, এবং ওই টাকা খুব কম সময়ের ভিতরে চলে আসবে। কারণ মার্কোসের টাকা, ফিলিপিনের মার্কোস যে মানি লন্ডারিং করছিল 264 বিলিয়ন ডলার 1987 সনে, ওই টাকাগুলি আনতে 9 বছর লাগছে। পুরো টাকা তো আসে না, কারণ আপনি এখানকার আমেরিকান আইন অনুযায়ী আপনি একটা জিনিস কিনলেন, ট্যাক্স কেটে রাখলো, আপনি জিনিসটা ফিরাই দিলে আপনি কিন্তু ট্যাক্সের টাকা পাবেন না। আপনি যদি 10 টাকাতে জিনিস কেনেন আপনি 8 টাকা পাবেন, 2 টাকা কিন্তু কাটা যাবে। তো আপনি ওই হ্যাঁ ওইটা কিন্তু না, ওটা ধরা হবে না।
কারণ ওই 2 টাকা ছিল সরকারের ট্যাক্স।
টাকা যারা পাচার হয়েছে ওটার যদি আমাদের 70% বা 60% টাকাও যদি আসে, এবং ইনশাল্লাহ আসবে, যে ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে ওটা আসলে পরে আমাদের দেশ ধনী হয়ে যাবে। আর দ্বিতীয় কথা ভাই, আমাদের ওয়েজানার্স টিম অনেক শক্ত, এটা 1.5 কোটি লোক কাজ করতেছে, এবং বাঙালি যে কি পরিশ্রমী ভাই, আমরা বিদেশে থাকি ভাই, আমি দেখছি, আমি জানি, আমি নিজেও কাজ করছি ভাই সপ্তাহে 100 ঘন্টা কাজ। আমার বিগত জীবনে 100 ঘন্টা আমি কাজ করছি সপ্তাহে, এমন সপ্তাহ গেছে, বুঝলেন, এমন সপ্তাহ না বছর গেছে। সো দেশ চেঞ্জ হতে দেরি হবে না, আমাদের চেঞ্জ করতে হবে সবচেয়ে প্রথম এখন ভাই মেন্টালিটি, আমাদের মেন্টালিটি চেঞ্জ করতে হবে।
দর্শক, আমরা মুক্তিযোদ্ধা মোস্তফা কামালের মুখ থেকে আপনারা শুনলেন যে হাসান মাহমুদকে এয়ারপোর্ট দিয়ে বেলজিয়ামে কিভাবে গেল। অন্যদিকে বেনজির আহমেদ অস্ট্রেলিয়ার মাটিতে দেখা গেছে এবং এই শামীম ওসমানকে ভারতে আজমির শরীফে দেখা গেছে। এগুলি সবই ধোঁয়াশা। হাসান মাহমুদ এবং বেনজির আহমেদ এরা আসলে বেনজির আহমেদকে যে অস্ট্রেলিয়ায় দেখা গেছে সেই খবরটিও ফকাস্টিং, ফলস খবর। এবং হাসান মাহমুদ এই বাংলাদেশের মাটিতে আছে, কোনো ইঁদুরের গর্তরে ঢুকে আছে। তাদের মিলিয়ন মিলিয়ন টাকা আছে, সেসব টাকা দিয়ে তারা এই ফলস নিউজগুলা তৈরি করতেছে। তারা এভাবে প্রচার করতেছে যাতে হাসান মাহমুদকে দিকে সরকারের কোনো কনফিউশন না থাকে, তাকে যেন গ্রেপ্তারের তৎপরতা না চালাতে পারে, তার জন্য এইসব নিউজগুলা, এসব অপপ্রচারগুলা তারাই মূলত করতেছে বিভিন্ন গণমাধ্যমের মাধ্যমে। তো দর্শক, এই আওয়ামী লীগের যতগুলা প্রেতাত্মা আছে, আওয়ামী লীগের যত এই যে স্বৈরাচারী শাসকের যত নেতা আছে, তারা কিন্তু আসলে 3 আগস্টের পর একটিও নেতা কিন্তু বাইরে যেতে পারেনি, এমনই বক্তব্য দিয়েছেন মুক্তিযোদ্ধা মোস্তফা কামাল। তো মুক্তিযোদ্ধা মোস্তফা কামালের এই বক্তব্য সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।